প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামীকে নিয়ে সুখে থাকতে, কিন্তু কজন তা পারে বলুন তো? চেষ্টা তো আমরা কম বেশি সকলেই করি, কিন্তু সফল কজন হয়? চলুন আজকের ভিডিওতে বা ভ্লগে দেখে নিই সুখে থাকার চাবিকাঠি। সাংসারিক জীবনে সুখ শান্তি বজিয়ে রাখতে কি কি আমাদের করতে হবে বা আমাদের করা উচিত। আর একটা বিষয়, আজকের ভ্লগে আপনাদের সম্পূর্ণ একটা নতুন জিনিস দেখাবো যেটা আমাদের নাইনটিসের ছেলেমেয়েরা খুব ভালোভাবে চেনে। একটা কি বলবো, একটা ফল যেটা ছোটোবেলায় আমরা হাঁটতে চলতে পথে ঘাটে, বিশেষ করে রাস্তার পাশে প্রায় দেখতাম যে সেই ফলটা পড়ে থাকতো। এবং ফলটার রং হচ্ছে গোলাপি, আর ফলটা মোটামুটি একটু মিষ্টি। কিন্তু রাস্তা দিয়ে যেতে গেলে আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ওই ফলটা দেখলেই আমরা তুলে ধুতামও না, মুছে খেয়ে ফেলতাম। তো চলুন সেই ফলটা দেখা যাক। আর সেই সাথে সাথে সুখে থাকার চাবিকাঠি যেটা বলছিলাম, প্রত্যেকেই চায় যে স্বামী স্ত্রী তারা একসাথে সুখে থাকবে, কিন্তু সেটা কিন্তু সব ক্ষেত্রে হয়ে ওঠে না। প্রায়শই দুজনের মধ্যে ওই বাসন কোসনের মতো ঠোকা লাগতেই থাকে, আর মাঝে মধ্যে সেটা বিরাট আকার ধারণ করে। মাঝে মধ্যে যদি একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়, একসাথে কোথাও, এই ধরুন হঠাৎ এই যে আমরা দুজন বেরিয়ে পড়েছি, বা আমি কিছু একটা খেতে চাইলাম, বা সে নিজে থেকে আমার পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা সেগুলোর গুরুত্ব যখন সে দেবে, তখন কিন্তু অটোমেটিক্যালি সংসারে সুখ শান্তি বজিয়ে থাকবে বা তৈরি হবে। আজকে যেমন সকাল সকাল আমরা দুজনে বেরিয়ে পড়েছি, যদিও আমরা একটা কাজে বেরিয়েছিলাম, কিন্তু কাজটা কমপ্লিট করে আমরা কিন্তু তার বাইরেও একসাথে বেশ খানিকটা সময় একসাথে কাটিয়েছি। এটা কিন্তু খুব জরুরি। দুজনকে দুজনের একটু সময় দেওয়া উচিত, দুজনের ভালো মন্দ বা মনের খবর আদান প্রদান করা উচিত। আরেকটা বিষয় বলবো, সব সময় বিশ্বাস, ভরসা, আস্থা প্রিয়জনের প্রতি রাখা উচিত। যদিও মাঝে মধ্যে প্রত্যেকেরই কম বেশি একটু আধটু ভুল বোঝাবুঝি হয়, তার যথেষ্ট কারণও থাকে, সেটা অস্বীকার করলেও চলবে না। তবে হ্যাঁ, মানিয়ে নিয়ে চলতে পারলেই জীবন সুন্দর। যে যতটা জীবনকে মানিয়ে নিতে শিখবে তার জীবন তত বেশি সফল। সাফল্যের একমাত্র চাবিকাঠি মানিয়ে নেওয়া। আর একটা কথা, মানিয়ে নেওয়া মানে অন্যায়টাকে কিন্তু প্রশ্রয় দেওয়া নয়। যদি কখনো তার অন্যায় বা ভুলভ্রান্তি দেখতে পান, এমনভাবে সরব হবেন যে সেই ভুলটা সে দ্বিতীয়বার করতে মানে ভয় কাঁপবে, এরকম একটা বিষয় আর কি। আপনার সংসার, আপনার অধিকার, আপনাকেই বুঝে নিতে হবে। এবার চলে আসি সেই গোলাপি রঙের ফলটায়। এই দেখুন, কারা কারা চেনেন বলুন তো এই ফলটাকে?
আর এই গাছটার নামই বা কী, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি বলতে না পারেন তখন আমি কমেন্টে বলে দেব। আমরা কিন্তু প্রায়শই স্কুলে যখন যেতাম রাস্তার পাশে এরকম অজস্র এই ফলগুলোকে দেখতাম। এই দেখুন, তুলে ফেলেছি। সে আমাকে বলল, আমাকে দাও, আমি একটু খাই। সে কিন্তু খেয়েও নিল। যাই হোক, ফলটা খাওয়ার পরে আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। আর যেটা বলছিলাম, আজকের ভিডিওটা বা ভ্লগটা কিন্তু মূলত সুখে থাকার চাবিকাঠির যে টিপস সেগুলোই। সব সময় কামড়াতে হবে তেমনটা নয়, প্রয়োজন পড়লে ফোঁসও করতে হবে, ভালোবাসতে হবে, শাসনও করতে হবে, এবং সেটা দুজনের ক্ষেত্রেই। আর সবচেয়ে বড় বিষয়, একে অন্যকে সম্মান দিতে হবে। সম্মান শ্রদ্ধা যদি না করেন, শুধুমাত্র স্বামী স্ত্রী নয়, যে কোনো সম্পর্কেই, প্রত্যেকটা সম্পর্কেই দেখুন, শ্বশুর শাশুড়ি বলুন, দেওর বা বাপের বাড়ি, যে কোনো সম্পর্ক আপনি যদি একটু সম্মান শ্রদ্ধার চোখে দেখেন, দেখবেন তারাও কিন্তু আপনাকে সম্মান শ্রদ্ধার চোখে দেখতে বাধ্য। অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। যেটা অন্যায় সেটা অন্যায়, এবং সেটা মুখের ওপরে সৎসাহস নিয়ে বলতে হবে। ওই যে বললাম, কামড়াতে না জানলেও ফোঁস করতে হবে। আর হ্যাঁ, দায়িত্বটা নিজে নিতে হবে। নিজের সুখের চাবিকাঠি নিজের হাতেই থাকে। অনেকগুলো টিপস কিন্তু আজকের ভ্লগে দিয়ে দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে। ধন্যবাদ।